পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সো আজকে দেখেন আমি বসে আছি একটা সুন্দর অরিজিনাল চায়না ফাইবারের বাবুই পাখির বাসা দোলনা। সো বুঝতেই পারছেন আজকে আমি এটা নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। সো দেখেন আমাদের এখানে কিন্তু হচ্ছে এই যে বাবুই পাখির বাসা দোলনা, এটা কিন্তু অরিজিনাল চায়না ফাইবারের। আপনার ফাইবারটায় হাত দিলে কিন্তু ফিল করতে পারবেন, আর অবশ্যই আপনারা এসে দেখতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে ফাইবার, ফাইবারে কিন্তু গ্যারান্টি থাকছে, শুধুমাত্র বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকছে এই ফাইবারের। আপনার যদি ছুরি কাঁচি দিয়ে না কাটেন, আগুন দিয়ে না পোড়ান, বিশ বছরের ভিতরে কোনোভাবে যদি আপনার কোনো কিছু হয় ফাইবার দোলনা ইনশাল্লাহ আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আর বিষয়টা হচ্ছে দেখেন এখানে এগুলো কিন্তু ফুল মেটালের, এখানে কিন্তু রড দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, হ্যাঁ নয়টা রডের এটা করা হয়েছে। টোটাল ফ্রেমটা হচ্ছে মেটালের, আর অনেক মজবুত। এটা কিন্তু আপনার একশো আশি কেজি প্লাস, মানে দুইশো কেজি ওয়েট অনায়াসে নিতে পারবে, কিন্তু কোনো সমস্যা নাই। সো আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, শুনবেন, পরীক্ষা করবেন, বসবেন, তারপরে হচ্ছে পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন। সো বিষয় হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে আরেকটা জিনিস দেখেন, আপনারা এখন বাজারে অনেক লোকাল দোলনা অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন কি, দেখেন এই যে আপনার স্ট্যান্ড যেটা আছে, স্ট্যান্ড এবং হচ্ছে এই যে বেসমেন্ট, বেসমেন্টে দেখেন এখানে do not remove this rubber লেখা আছে। এই যে রাবারটা করা আছে এটা কিন্তু চায়না রাবার। সো এই রাবারটা হচ্ছে আপনার একবারে চুম্বকের মতো আটকায় ধরে রাখে ফ্লোরের জন্য। আপনার যে বাচ্চারা দৌড়ে এসে একটু দোলনায় উঠলো, যে পড়ে যাওয়ার যে সম্ভাবনাটা ওইটা কিন্তু নাই। এটার কারণে হচ্ছে আপনি যতই জোরে দোল খান বা কিছুই করেন এটা উল্টাবে না বা কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু হচ্ছে না এই রাবারটার কারণে। সো এটা বুঝতেই পারছেন রাবারটা কতটা ইম্পর্টেন্ট এই দোলনার জন্য। সো এরপরে এই যে কালারটা আপনারা দেখতেছেন, এই সেম দোলনা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে সাদা কালার আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা আছে হচ্ছে আপনার কালো, একটা আছে কফি কালার। সো এরপরে হচ্ছে দেখেন আরো একটা চমৎকার কালার, এটা হচ্ছে মোটা ফাইবার। আগে দেখাচ্ছি এটা হচ্ছে চিকন ফাইবার, এটা হচ্ছে মোটা ফাইবার, এটা হচ্ছে পাখির বাসা দোলনা। এটা হচ্ছে দেখেন সবুজ এবং সাদার একটা কন্ট্রাস্টে খুব চমৎকার একটা কালার ক্রিয়েট হয়েছে, দেখেন খুবই চমৎকার লাগতেছে এটাও। তো এটারও কিন্তু কন্ট্রাস্ট কালার আরো একটা আছে, হলুদ এবং কালো, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন সো সামনে দেখেন আরো একটা আছে, এই যে এটা আছে, এটা দেখা, এটা হচ্ছে আপনার কফি কালার বেনি দোলনা আমরা বলে থাকি। এটা কিন্তু অনেক, আর আমাদের প্রত্যেকটা দোলনা কিন্তু অনেক বড় সাইজের, দেখেন কত বড় সাইজ। আর এটা কফি কালার খুবই চমৎকার কালার কিন্তু এটা, এটার আমাদের কাছে আর কালার হচ্ছে আপাতত অ্যাভেলেবেল কফি কালারটাই আছে। আর যে মোটা ফাইবারের ওটা হচ্ছে আপনার বিস্কিট কালারও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে চিকন ফাইবারের সেই কফি কালার দোলনা যেটা আমি বলছিলাম সেটাই ইনশাল্লাহ দেখেন। আর এটার সাথে কিন্তু পিলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, এক সেট এক সেট পিলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এই দোলনাগুলোর সাথে।
এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে শামুক মডেল, এটা হচ্ছে শামুক মডেল, এটা হচ্ছে সাদা এবং কফি কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও ইনশাল্লাহ নিতে পারবেন। আর একটা কন্ট্রাস্ট কালারের কথা বলছিলাম, এটাও আমাদের প্রত্যেকটা দোলনার কিন্তু ফাইবারের গ্যারান্টি বিশ বছরের, আর হচ্ছে একশো আশি কেজি প্লাস ওয়েট নিতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে, যেটাই নেন প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার আটশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে শুধুমাত্র আঠারো হাজার আটশো টাকা যে দোলনাটাই নেন। এরপরে যদি আমাদের শোরুম ভিজিট করে কেউ, তার জন্য ইনশাল্লাহ কিছু সম্মান করব। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে HT Furniture. আর একটা বিষয় হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, নাহলে কাউকে পাঠাবেন, নাহলে ডিরেক্ট ভিডিও কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, প্রোডাক্ট বা হাতে পেয়ে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। সো আজকের মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।